Muaz and Mom's cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আবারও খুবই সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের রেসিপিটা একটা ইউনিক কাবাব রেসিপি। তো বন্ধুরা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। স্কিপ না করে আজকের ভিডিওটা পুরোপুরি সাথে থাকুন, আপনাদের ভালো লাগবে। আজকে একটা নতুন কাবাব রেসিপি তৈরি করব, আর এটা হচ্ছে সিম ডিমের কাবাব। যার জন্য আমি এখানে রসুন পাতা কুচি করে নিচ্ছি। আপনাদের বাসায় রসুন পাতা না থাকলে এক্ষেত্রে আদা রসুনের কিমা দিতে পারেন। তো আমি রসুন পাতাটা ছোট ছোট করে কেটে নিয়েছি যতটা সম্ভব কেটে নিয়ে এখন একটা কাঁচামরিচ আমি ছোট ছোট করে কেটে নেব, বা কাঁচামরিচের কিমা দিতে পারেন আপনারা। কাঁচামরিচ দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে, সেই জন্য চেষ্টা করব একটুখানি কাঁচামরিচ দিতে। তো তার সঙ্গে আমি সামান্য পুদিনা পাতা আছে সেগুলো ঝুরি করে নিচ্ছি। তো পুদিনা পাতা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। সাধারণত আমি কাবাবে পুদিনা পাতাই বেশি ব্যবহার করি ধনে পাতার চেয়ে। আর এখন এখানে আমি ডিম ভেঙে নিচ্ছি। এখানে আমি প্রথমে দুইটা ডিম ভেঙে ফেটিয়ে নিয়েছি, পরে বাড়ির কর্তা বলেছে আরও একটু বেশি করে করো। অফ ক্যামেরায় আমাকে আরও দুইটা ডিম ফেটিয়ে নিতে হয়েছে। এখানে মোট চারটা ডিম ফেটানো আছে। কড়াই একটু গরম হতেই দিয়ে দিয়েছি ডিমগুলো সামান্য তেল দিয়ে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন একটু ডিমটা যখন শক্তর মতো হয়েছে নিচ থেকে উল্টে দিচ্ছি। খুবই সহজ এরকম করে উল্টে দেওয়া। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো ভালোভাবে কুকড হওয়ার জন্য। আর তুলে নিয়েছি একটা প্লেটে। তো আমি যে পাতাগুলো কেটে নিলাম সেগুলো একটা বোলের মধ্যে নিয়েছি। ওই বোলের মধ্যে আমি কাবাবের মিশ্রণটা মাখিয়ে নিব। আর ডিমগুলো আমি এরকম প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়ে আবারও ছোট ছোট করে কেটে নিয়েছি। তো কিমার মতো করে কেটে নিয়েছি আর কি, কিমা বলতে পারেন। তো আপনারা আরও ছোট করলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সবগুলো কেটে নিয়েছি। ডিমের মধ্যে কিন্তু আমি লবণ এখনও অ্যাড করিনি, একবারে মাখানোর সময় আমি লবণ দেব। যেহেতু ডিমে একটুতেই লবণ বেশি হয়, তাই বেশি লবণ দুইবার তিনবারে দিলে আমি লবণের আন্দাজটা পাবো না, সেই জন্য। আর এখানে ছিমের দানাগুলো হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম, সেগুলো ব্লেন্ড করে নিলাম। একটু ছাপা ছাপা করে ব্লেন্ড করলেও কোনো প্রবলেম নেই, যেহেতু ডিম ছিমের কাবাব তাই তো এরকম করে সিমের দানাটা আমি ব্যবহার করলাম। লবণ দিয়েছি সামান্য হাফ চা চামচ, আদা রসুন জিরা বাটা দিয়েছি হাফ চা চামচ, আর দিয়েছি এখানে মরিচ গুঁড়া হাফ চা চামচ, পেঁয়াজ কুচি এক মুঠ, সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি এখানে আমি কাবাব মশলা একটুখানি এক চামচ বেসন, সামান্য একটু টমেটো সস, সামান্য একটু সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বা হাফ চা চামচ পরিমাণ সামান্য একটু ঘি। খুব বেশি দেওয়ার দরকার নেই, একটু যাতে ফ্লেভারটা ভালো আসে তাই দেওয়া হয়েছে। আর সব কিছু এখন খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে।
মাখাতে মাখাতেই সুন্দর একটা কাবাবের শেপ দিতে পারছি। এই পর্যায়ে মানে বাইন্ডিংটা ভালো হচ্ছে, এই পর্যায়ে দেখে নিতে হবে। তো আমি দেখে নিয়েছি বেশ ভালোই হচ্ছে, এতেই চলে যাবে, কোনো প্রবলেম নেই। তো একে একে আমি সবগুলো কাবাব তৈরি করে নিচ্ছি। এই কাবাবটা তৈরির সময় যে বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে লবণ। লবণের আন্দাজটা যাতে কখনোই বেশি না হয়, কারণ ডিমের মধ্যে একটুতে লবণ বেশি হয়ে যায় আর ডিমটা খাওয়া যায় না, আপনারা তো জানেনই। যেহেতু এটা ডিমের কাবাব হচ্ছে, এটা একটু লক্ষ্য রাখতে হবে, খুব বেশি লবণ এখানে লাগবে না। তো আমি একে একে সবগুলো এইভাবে কাবাবের শেপে তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি আর তার মধ্যে এক চিমটি লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি সামান্য কাবাব মশলা। আর এগুলো এখন খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এমনভাবে ফেটাতে হবে যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে। যেহেতু বেসন দিয়েছি তাই খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর কাবাবগুলো এতটা পরিমাণ হয়েছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে সামান্য কুকিং অয়েল দিয়ে দিলাম। আর কাবাবের মধ্যে কাবাবগুলো নিয়ে এই ডিমের গোলার মধ্যে একটা একটা করে চুবিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তো প্রথমে আমি একটা দিয়ে প্রথমে চেক করছি যে ভেঙে ফেটে যায় কি না। তো দেখেছি না, ফেটে যায়নি, ভালোই আছে। সেই জন্য আমি বাকিগুলোও এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। 4টা 5টা 6টা যেভাবে পারবেন আপনারা ভেজে নেবেন, কোনো সমস্যা নেই। আর এটা গোলার মধ্যে চুবিয়ে নিলাম। ডিম বেসনের গোলার মধ্যে চুবিয়ে নেওয়ার জন্য আলাদা করে আমার আর ফেটে যাওয়ার ভয় করতে হবে না। আর গোলার মধ্যে চুবিয়ে নিয়েছি বলে, ডিমের গোলার মধ্যে চুবিয়ে নিয়েছি বলে তেলটাও খুব বেশি শোষণ করবে না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ভেজে নিয়েছি একে একে উল্টে পাল্টে। যখন দেখবেন এরকম রং হয়ে এসেছে কাবাবের, তখন কাবাবগুলো তুলে নেব। আর এই যে আমি পরিবেশন করে দিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপি? রেসিপি ভালো লাগলে কোথাও একটু মন ছুঁয়ে গেলে দয়া করে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ করছি। আর সেই সঙ্গে আপনার কেমন লেগেছে আপনার মূল্যবান মতামত কিন্তু কমেন্টে জানাতে পারেন। একটা ভেঙে দেখাচ্ছি ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে, নরম আর জুসি, দেখতেই পাচ্ছেন। গতানুগতিক কাবাবের মধ্যে এটা কিন্তু আলাদাই একটা টেস্ট এনে দেবে। আর পুদিনা পাতা দেওয়াতেও খুবই সুন্দর একটা ফ্লেভার হয়েছে। আর পেঁয়াজটা একটু আরও ছোট করে কিমা আপনারা করে দিতে পারেন, তবে আমার মনে হয়েছে আর প্রয়োজন নেই। এরকম কুচি করে দিলেও, লম্বা লম্বা কুচি করে দিলেও কোনো প্রবলেম হবে না। পেঁয়াজটা সুন্দরভাবে নরম হয়ে গেছে, মিষ্টি মিষ্টি লাগছিল খেতে, খুবই ভালো লেগেছে। আর বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা আগে থেকে আমার সাথে জুড়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।